আমরা বাঙালি উদ্যোগে শিলচরে ভাষা শহীদদের স্মৃতিচারণ করা হয়। শিবনগর দলের রাজ্য কার্যালয়ে হয়েছে স্মরণ সভা। 1961 সালে 19শে মে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন আন্দোলনকারীরা। এই বিষয়ে আমরা বাঙালির রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্র পাল বলেন, 19শে মে বাংলা ভাষা দধিচি দিবস তথা বাংলা ভাষা মর্যাদা রক্ষা দিবস উপলক্ষে আমরা বাঙালি শিবনগরস্থিত রাজ্য কার্যালয়ে এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করা হয়েছে। তিনি বলেন, বাংলা ভাষা স্বীকৃতির দাবিতে বিশ্বের বহু দেশে এইভাবে মানুষ প্রাণ হারিয়েছেন, তাদের প্রতি সকলের শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত। এই দিনটি বাঙালি জাতির জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। এই দিনে শিলচর রেল স্টেশনে বাংলা ভাষার দাবিতে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিতে রাজ্যের বিভিন্ন মহকুমাতেও আমরা বাঙালি উদ্যোগে আন্দোলন চলছে।
আমরা আজকে আমরা বাঙালি দলের পক্ষ থেকে রাজ্য কার্যালয়ের সামনে এবং গোটা ত্রিপুরায় ইতিমধ্যে অনেক জায়গাতে প্রোগ্রাম হয়েছে, চুড়াইবাড়ি থেকে শুরু করে খোয়াই, তেলিয়ামুড়া, ওইদিকে বিলোনিয়া, সর্বত্র আমাদের কর্মসূচি চলছে। এই যে একাদশ ভাষা শহীদ 1961 সালের 19শে মে এমন একটি দিনে কাছাড় জেলার শিলচর রেল স্টেশনে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্যে একাদশ শহীদ বাঙালি তরুণ তরুণী প্রাণ বিসর্জন করেছিলেন। কমলা ভট্টাচার্য থেকে শুরু করে এই যে 11 জন, যার মধ্যে দুইজন সত্যেন্দ্র দেব এবং হিতেশ বিশ্বাস ত্রিপুরার, মানে খুব সম্ভবত ইতিহাসে ভাষা আন্দোলনের আমরা যতটা জানি কমলা ভট্টাচার্য হচ্ছে প্রথম মহিলা দধিচি যিনি বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য আন্দোলন করেছেন। এই আন্দোলন হয়েছিল পূর্ব বাংলায় 1952 সালে, তাও উর্দু সাম্রাজ্যবাদীদের চক্রান্তে সেখানকার মাতৃভাষা বাংলাকে অবদমন করে জোর করে উর্দু চাপানোর চেষ্টা করা হয়েছিল, যার বিনিময়ে পাঁচজন দধিচি হয়েছিল, সালাম বরকত জব্বার, আমরা সেটাও জানি। এই আন্দোলনের চূড়ান্ত পরিণাম হচ্ছে কি না স্বাধীন বাংলাদেশের উত্থান হয়েছে। আজকে বাংলা ভাষা আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা লাভ করেছে, এই আন্দোলনের এটা একটা প্রাপ্তি। একইভাবে আমাদের এর মানে দেশে এই অসমের বুকেও সেদিন চক্রান্ত হয়েছিল জোর করে অহমিয়া ভাষা চালিয়ে দেওয়ার জন্য। তখন অসমের মুখ্যমন্ত্রী ছিলেন বিমলা প্রসাদ চালিহা। চক্রান্তটা শুরু হয়েছিল আরও অনেক আগের থেকেই। যাই হোক, সেদিন তার প্রতিবাদে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্যে এই হাজার হাজার মানুষ আন্দোলনে ঝাঁপ দিয়েছিল। এর মধ্যে বিনা প্ররোচনায় সেদিন পুলিশে গুলি করে 11 জনকে দধিচি।
স্মৃতিচারণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের যুগ্ম সচিব দুলাল ঘোষ সহ অন্যান্যরা। Bureau report, Riddhi Network.